প্রিয় সনাতনী, আজকে আপনাদের দেখাতে চলেছি শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ পুরী মহারাজের নবনির্মিত সমাধি মন্দির। শুভ উদ্বোধন সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার স্বামীজির তিরোধান দিবসে। উনিশশো বিরাশি সালের এক মাহেন্দ্রক্ষণে প্রতিষ্ঠিত হয় শ্রী শ্রী অদ্বৈতানন্দ ঋষি মঠ ও মিশন। এই মঠের হাল ধরেন শ্রীমৎ স্বামী শ্রী শ্রী পূর্ণানন্দ পুরী মহারাজ। মঠের অর্থাৎ সমাধির সম্মুখভাগে রয়েছে দেবাদিদেব মহাদেবের মূর্তি। সমাধি মন্দির উদ্বোধন উপলক্ষে রয়েছে টানা চার দিন ব্যাপী কর্মসূচি। জেনে নেওয়া যাক মহারাজকে ঘিরে কয়েকটি কথা। উনিশশো বিরাশি সালের বিশ এপ্রিল এক মহাপুণ্যতিথিতে জন্ম নেন শ্রীমৎ স্বামী শ্রী শ্রী পূর্ণানন্দ পুরী মহারাজ। তিনি ছিলেন চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার পশ্চিম নলুয়ার তালতল বড়বাড়ির সন্তান। মহারাজের পিতার নাম ছিল রসিকচন্দ্র বল এবং মাতার নাম ছিল শতরূপা। সোমবার শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শুভ আবির্ভাব হয় এই পরম পুরুষের। পরিবারের আট সন্তানের মধ্যে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ। তিনি ছিলেন এই সময়ের বিএ পাশ করা একমাত্র একজন ত্যাগী সন্ন্যাসী। আধ্যাত্মিক শিক্ষা লাভ করার জন্য উনিশশো ছিয়াত্তর সালে সর্বপ্রথম আগমন করেন গুনাগরির ঋষিধামে। দু হাজার তিন সালের সতেরোই জানুয়ারি এই ধরাধাম ছেড়ে বৈকুণ্ঠে পাড়ি জমান। তারই সম্মানে প্রতিষ্ঠিত হতে চলেছে অপূর্ব এবং দৃষ্টিনন্দন এই সমাধি মন্দির, যেখানে গুরু পরম্পরায় সমস্ত গুরুগণ স্থান পেয়েছেন দেয়ালিক মূর্তির আকারে। প্রতিষ্ঠাকালীন এই গুরুর প্রতি সম্মানে ভূষিত হয়েছে সকল মহাগুরুগণ। গেরুয়া সাদা রং মিশ্রিত এই সমাধি মন্দির প্রতিনিয়ত যেন একটা অনুভূতির নাম হয়ে দাঁড়িয়েছে। এখানে রয়েছে অসাধারণ স্থাপত্য শিল্প আর নজর কাড়া ডিজাইনের সব নকশা। পদ্মের উপর নির্মিত গম্বুজে আর ঝলমলে লাইটিং সমাধি পীঠের দিনের চেয়েও রাতের মুগ্ধতা ছড়ায় বেশি। ঋষি মঠের সৌন্দর্যে যুক্ত হলো আরেকটি পালক, যেটির উদ্বোধনের অপেক্ষায় উন্মুখ হয়ে আছে ভক্তরা। তথ্য সংগ্রহ এবং কৃতজ্ঞতায় শ্রীমৎ স্বামী রামানন্দপুরী মহারাজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ ও কৃতজ্ঞতা।